আপনারা অনেকেই আছেন যারা দুই হাজার পঁচিশ সালে এসে iPhone thirteen Pro Max কিনতে চান। আজকের এই ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন। আমার বিশ্বাস এই ভিডিওটি দেখার পর আপনার আর কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই। আর যদি পুরো না দেখে স্কিপ করেন তাহলে পরে অন্য কোনো ভিডিও দেখে আপনি iPhone thirteen Pro Max কিনে ধরাও খেতে পারেন। আর এর জন্যই এই ভিডিওটিকে আমি তিনটি পার্টে বিভক্ত করেছি, যাতে থাকতেছে আইফোনের শর্ট ডিটেইল, কেনার আগে কি কি দেখা উচিত, কি কি সমস্যা থাকতেছে এবং আদৌ কেনা উচিত কিনা। শর্ট ডিটেইলস, এই ফোনটা দুই হাজার একুশ সালের চব্বিশে সেপ্টেম্বর লঞ্চ হয়, অর্থাৎ বলা যায় এই ফোনটা লঞ্চ হওয়ার প্রায় চার বছর হয়ে যাচ্ছে। এর ডিসপ্লেতে থাকতেছে ফুল এইচডি প্লাসের একশো বিশ হার্জের super retina X D R OLED display, এক কথায় ওলেড ডিসপ্লে, যাতে থাউজেন্ড নিট পিক ব্রাইটনেস থাকতেছে ও এইচডিআর টেন প্লাসের সাপোর্ট থাকতেছে। বেজেলটা এখনকার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ফোনের মতো হলেও কিন্তু বড় একটা নচ থাকতেছে উপরে। হার্ডওয়্যার হিসেবে এখানে থাকতেছে অ্যাপেল এ ফিফটিন বায়োনিক, যা সিক্স কোরের ফাইভ ন্যানোমিটার আর্কিটেক্টিংয়ের একটি চিপ এবং ফাইভ কোর অ্যাপেল জিপিইউ রয়েছে এতে। স্টোরেজ হিসেবে থাকতেছে ছয় G B L P D D R four এক্সের র্যাম এবং একশো আঠাশ, দুইশো ছাপ্পান্ন, পাঁচশো বারো ও এক টেরাবাইট ভেরিয়েন্ট স্টোরেজে। এটা অ্যাপেলের second generation five G phone. এখানে একটি ন্যানো ও একটি ইসিম সাপোর্ট করে। ব্যাটারির কথা বলতে এখানে চার হাজার প্লাস এমএইচের একটি ব্যাটারি রয়েছে, তবে এতদিনের ব্যাটারি হেলথ অর্থাৎ ব্যাকআপ কিন্তু অনেকটাই কমে গেছে। ডিজাইনের কথা বললাম না, শুধু বলতেছি আইপি সিক্সটি এইট রেটিং ও ব্যাকে গরিলা গ্লাসের প্রোটেকশন থাকবে। ক্যামেরার কথা বলতে গেলে পিছনে তিনটে ক্যামেরা, যার সবগুলো বারো মেগাপিক্সেলের পাবেন। বারো মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, বারো মেগাপিক্সেলের টেলিফোটো ক্যামেরা এবং বারো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, যা ম্যাক্রো লেন্সেরও কাজ করবে। ফ্রন্টের ক্যামেরায় বারো মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, যাতে ফেস আইডির সাপোর্ট থাকছে। এই ছিল এই ফোনের শর্ট ডিসক্রিপশন। কেনার আগে কি কি দেখা উচিত? সবাই সেকেন্ড হ্যান্ড ফোন কেনার আগে সাধারণত কি কি বিষয় দেখা উচিত তা নিশ্চয়ই জানেন, তা আমি বলবো না। শুধু বলবো ডিসপ্লে চেঞ্জ আছে কিনা তা দেখার জন্য ফেস আইডি চেক করবেন। ডিসপ্লে চেঞ্জ থাকলে ফেস আইডি কাজ করবে না। ব্যাটারি হেলথ এইট্টি পার্সেন্ট এর নিচে নেবেন না। সবগুলো ক্যামেরা ভালোভাবে চেক করবেন, আইপি সিক্সটি এইট আছে কিনা তাও দেখবেন। যদি না থাকে বুঝবেন ফোন খোলা পড়েছিল। ওয়্যারলেস চার্জ সাপোর্ট করছে কিনা। বক্স ও কাগজপাতির বিষয়টা বললাম না, ওইটা নিজেরা দেখে নেবেন। চেষ্টা করবেন বিশ্বস্ত কোনো দোকান থেকে নেওয়ার। বিশ্বস্ত মানে পরিচিত না, যে আপনাকে ঠকাবে না এরকম দোকান থেকে। অনেক সময় পরিচিত লোকও কিন্তু ঠকায়। আর রিফারবিশ কিনা তাও চেক করবেন। এই ফোনের সমস্যা কী কী আছে? প্রথম সমস্যা, ডিসপ্লে লাল, নীল, হলুদ, সবুজ হওয়ার ইস্যু আগে থেকেই আছে। দ্বিতীয় অংশে আমি গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট মিস করে গেছি, তা ওই সময় বলা উচিত ছিল। আইফোনে কিন্তু কোনো পার্টস পরিবর্তন হয়েছিল কিনা তা কিন্তু দেখা যায়, যা অ্যান্ড্রয়েড ফোনে দেখা যায় না। ওটা যদি দেখেন তাহলে অল্প সময়ে বুঝতে যাবেন এই ফোনে কোনো কিছু পরিবর্তন করা হয়েছিল কিনা, কোনো পার্টস, ক্যামেরা বা ডিসপ্লে পরিবর্তন করা হয়েছিল কিনা। এমনকি সাথে সাথে আইএমই নাম্বারটাও চেক করবেন। আচ্ছা, এই ফোনে কিন্তু রেডিয়েশনের সমস্যা থাকার জন্য আগে অনেক দেশে ব্যান্ড হয়েছে, তাই যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য এই ফোনটি না কেনাই ভালো। এই সময়ে ষাট থেকে সত্তর হাজার টাকা বাজেটের ফোনে কিন্তু ফুল এইচডি প্লাসের ডিসপ্লে থাকতেছে, সাথে আবার বড় নচ, লাইটনিং পোর্ট থাকার জন্য কিন্তু চার্জ স্লো হয় এবং ব্যাটারি ভালো না হলে কিন্তু ব্যাকআপ ভালো পাবেন না, যেহেতু সেকেন্ড হ্যান্ড ফোন। ফোনটি কবে কোন দেশ থেকে চালু করা হয়েছে তাও দেখবেন, কারণ বিদেশ থেকে আনা আইফোন অনেক সময় অবৈধ পথে আনার জন্য কয়েক মাস পর কান্ট্রি লক হয়ে যায়। এখন বলবো অসাধু ব্যবসায়ীদের ফাঁদ থেকে কীভাবে বাঁচবেন। অনেক দোকানদার বলবে আইফোন এর ইতিহাসে সবচেয়ে ভালো camera phone iPhone thirteen pro max, কিন্তু এটা একদম ভুয়া কথা। অ্যাপেলের সিইও কি পাগল যে সে ফোরটিন বা ফিফটিন জেনারেশনের ক্যামেরা থার্টিন জেনারেশনের থেকে খারাপ করবে? দেখবেন এই দোকানে থার্টিন প্রো ম্যাক্স এর উপর ফোরটিন জেনারেশনের ফোনই নেই, তাই ওরা ওই কথা বলতেছে।
আবার অনেক দোকানদার আইফোন থার্টিন প্রো ম্যাক্স এর battery health ninety five percent বা নাইনটি সিক্স পার্সেন্ট দেখায়। যারা জানেন না তাদের বলবো ব্যাটারি হেলথ কিন্তু বুস্ট করা যায়। আপনি বিবেক দিয়েও যদি ভাবেন, চার বছর ইউজের পর একটা ফোনের battery health ninety five percent থাকে কিভাবে? অনেকে তো এক বছর ইউজেই battery health ninety three percent বা নাইনটি ফোর পার্সেন্ট হয়ে যায়। আর যদি ব্যাটারি হেলথ সত্যি নাইনটি ফাইভ পার্সেন্ট থাকে, বুঝবেন ব্যাটারি চেঞ্জ করা অথবা রিফারবিশ ফোন। আগে তো এটা বলেই দিয়েছিলাম কিভাবে এই ব্যাটারি চেঞ্জ নাকি তা বুঝবেন। এখন ফাইনাল টপিকে আসি, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই ফোন কেনা উচিত কিনা। তো আমি বলবো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ষাট থেকে সত্তর হাজার টাকা বাজেটে এই ফোন আসলে কাউকে রিকমেন্ড করা যায় না, কারণ আপনারা অনেকেই জানেন ইউজড হলেও আইফোনের দাম কিন্তু সেভাবে কমে না। তাই আইফোন থার্টিন প্রো ম্যাক্স এর সমান টক্কর দেওয়া গ্যালাক্সি এস টোয়েন্টি টু আলট্রাও কিন্তু এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকায় পাওয়া যায়, আপনারা ওটাও দেখতে পারেন। আবার ষাট থেকে সত্তর হাজার টাকা বাজেটে এস টোয়েন্টি থ্রি আলট্রাও কিন্তু পাওয়া যায়, যাতে দুইশো মেগাপিক্সেলের মেইন ক্যামেরা থাকতে, ওইটা কিন্তু আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের সাথে টক্কর দেয়। তো একই প্রাইস রেঞ্জে আইফোন থার্টিন প্রো ম্যাক্সের থেকে কিন্তু গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি আলট্রাই আমি ভালোভাবে ওইটাই রিকমেন্ড করার মতো। আর আপনি যদি বাজেট আর একটু বাড়াতে পারেন তাহলে সত্তর থেকে আশি হাজার টাকা বাজেটের মধ্যে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স পেয়ে যাবেন। ওইটাতে কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা থাকে, ওটা আবার মোটামুটি রিকমেন্ড করার মতো। কিন্তু পঁচাত্তর থেকে আশি হাজার টাকা বা তার থেকে আর একটু বাড়াতে পারলে এস টোয়েন্টি ফোর আলট্রাও পেতে পারেন। এখন কিন্তু এস টোয়েন্টি ফাইভ আলট্রা চলতেছে, তো আপনি ভাবেন এস টোয়েন্টি ফোর আলট্রা মানে এর আগের বছরের ফোনটাই আপনি পেয়ে যাচ্ছেন অনেক কম দামে। তো আমি সব কিছু বলেই দিলাম, এখন কিনবেন কি কিনবেন না সেটা আপনার উপর। তবে iPhone thirteen pro max recommended না, কিনলে দেখে শুনে বুঝে কিনবেন, হুটহাট করে কিনবেন না, অনেক টাকার বিষয়। ভিডিওতে আমি সব কিছু বলার চেষ্টা করেছি এবং ভিডিওটি যত ছোট সম্ভব করার চেষ্টা করেছি, তাও কোনো কিছু বাদ পড়লে কমেন্টে বলবেন, চেষ্টা করব বলার। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়।